বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব কিভাবে আমাদের এই পরিবেশে প্রতিকূল অবস্থায় অবাধভাবে আমাদের চলতে হবে। আজকাল দেখবেন মানুষকে তো কিচ্ছু বলা যায় না। এই অবাধভাবে চলার জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি তুক দিলেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়। এই যে প্রতিকূল পরিবেশ, প্রতিকূল পরিবেশে চলার জন্য শ্রী শ্রী ঠাকুর কিন্তু সব কথা বলে দিয়েছেন যে আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে কখন কি করতে হবে, দেখে শুনে বুঝে কিভাবে চলতে হবে।
হুম
তিনি কিন্তু সব কথা কিন্তু আমাদের নানাভাবে বিভিন্ন বাণীর মাধ্যমে বা আলাপ আলোচনার মাধ্যমে তিনি কিন্তু আমাদের বুঝিয়ে দিয়েছেন। আর এই বিষয়টা নিয়ে একটা আমাদের আলোচনা পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল। আলোচনা প্রসঙ্গের বিভিন্ন জায়গায় যে কথাগুলো বলেছিলেন সেটা এক জায়গায় করে একটা প্রকাশিত হয়েছিল, সেইটা আমি প্রথমে পড়ছি, তারপরে এটা বলছি।
হুম
তিনি বলছেন যে হেডিংয়ে ছিল চলার পথকে অবাধ করার কৌশল, কিভাবে অবাধ করা যায়। প্রথম পয়েন্টে বলছেন কাজের ক্রেডিট কখনো নিজে নিতে নেই, ক্রেডিট দিতে হয় অন্যকে।
হুম
কোনো একটা কাজ করে যে সুনাম পাওয়া যায় সেই সুনামটা কখনো নিজে নিতে নেই, সেটা দিতে হয় অপরকে। অপরকে যদি দেয়া যায় তাহলে দেখা যায় যে মানুষ কিন্তু যে একটা বিরোধিতা বিরোধ ভাবের সৃষ্টি করে সেটা কিন্তু করে না, তার সাথে কিন্তু সবাই সহযোগিতা করে।
হুম হুম
আমি এরকম অজস্র ঘটনা জানি যে যিনি নেতৃস্থান লিডার থাকেন তিনি কিন্তু সবসময় অনেক সময় দেখা যায় তিনি তার কৃতিত্ব নিতে যান যে কাজটাই আমার কৃতিত্ব।
হুম
আবার অনেকে এই ধরনেরও থাকেন যে তিনি এই কৃতিত্বটাকে অন্যের মধ্যে দিতে যান। আমাদের একজন প্রিন্সিপাল ছিলেন, তিনি যে কোনো অনুষ্ঠানের পর খুব ভালো অনুষ্ঠান হলে তিনি কি করতেন, এই ক্রেডিটটা কিন্তু তিনি কখনোই মানতেন না, না আপনারাই তো সব করেছেন, আপনারাই তো সব, এই যে আপনারাই সব, এতে কিন্তু কেউ কিন্তু তার বিরুদ্ধেও যেত না, সবাই কিন্তু তাকে সাহায্য করত। এইভাবে কিন্তু যদি অপরকে ক্রেডিট দেওয়া হয় কাজে, তাহলে কিন্তু এই যে বিরোধ প্রতিকূল অবস্থাটা থাকে না, অনুকূলে চলে আসে। আর একটা পয়েন্ট যেটা সবচেয়ে ভয়ঙ্কর পয়েন্ট বলছেন, পরনিন্দা একেবারে জন্মের মতো বিদায় দিতে হয়। কেউ যদি আপনার নিন্দাও করে তাও তার প্রশংসা করবে।
কোনো পরনিন্দা করাটাই কিন্তু ছাড়তে হবে। আর একটা সবচেয়ে বড় পয়েন্ট, পরনিন্দা করেই কিন্তু পরের দোষ কুড়িয়ে নিয়ে আসা হয় নিজের মধ্যে।
কুড়িয়ে
সেই জন্য বলছেন পরনিন্দা একেবারে জন্মের মতো বিদায় দিতে হয়। কেউ যদি আপনার নিন্দাও করে তাও তার প্রশংসা করবেন। ধৈর্য সহকারে এমনতর যদি করতে পারেন, দেখবেন প্রকৃতিই আপনাকে সুপ্রতিষ্ঠিত করে দেবে সমাজে। মানুষে অনেকে বলে না যে আমি এত করি কিন্তু আমার সুনাম হয় না, তার কারণ কিন্তু তাই, ঠিকভাবে চলা যায় না, ঠিকভাবে বলা যায় না, এই কৌশলগুলো আয়ত্ত করতে হয়। এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট। তিন নম্বর আর একটা পয়েন্ট বলছেন, যেটা বলছে অকপটে নিজের ভুল ত্রুটি স্বীকার করবেন এবং নিজেকে সংশোধন করতে চেষ্টা করবেন। এই জিনিসটা হচ্ছে যে ভুল ত্রুটি হয়ে গেছে সেটা অকপটে স্বীকার করে নেওয়া, আর নিজের যে ভুল ত্রুটি সেগুলো সংশোধন করার চেষ্টা করবেন। যারা আপনার ভুল ধরিয়ে দেয় তাদেরকে ধন্যবাদ দেবেন। তারা দেশবশত আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইলেও আপনি মুক্ত কণ্ঠে বলবেন, আপনারা আমার প্রকৃত বন্ধুর কাজ করলেন, ভুল ত্রুটি ধরিয়ে দেয়াই তো বন্ধুর কাজ, আর কখনো রাগ করতে যাবেন না। এই জিনিসটা যে কি নিজের ভুল ত্রুটিটা অকপটে স্বীকার করে নেয়া, আর ভুল ত্রুটি কেউ ধরিয়ে দিলে সেটা হয় কি সাধারণত অনেক সময় উল্টে রেগে যায়। এইটা না গিয়ে কিন্তু ভুল ত্রুটি যে ধরিয়ে দিচ্ছে তাকে কিন্তু ধন্যবাদ দিতে হয়, তাকে তার প্রশংসা করতে হয়, তাকে বলতে হয় যে আপনি ভুল ত্রুটি, হয়তো সে ভুল ত্রুটিটা হেয় করার জন্যে করছে, তাহলেও কিন্তু তাকে ধরিয়ে দিতে হয়
হুম
যে আপনি ভুল ত্রুটি যে ধরিয়ে দিচ্ছেন তার জন্য আপনাকে ধন্যবাদ, আপনি আমার বন্ধুর কাজ করছেন। তাহলে কিন্তু এই শত্রু ভাবাপন্ন থাকলেও সে কিন্তু আর শত্রু ভাবাপন্ন থাকবে না। তাহলে এইভাবে যদি চলা যায় তাহলে দেখা যায় কি যে প্রতিকূল পরিবেশ সেটা কিন্তু অনুকূল হয়ে যায়। বলছেন এই সামান্য টুকটাকে ঠিক করে চলতে পারলে দেখবেন পরিবেশ যতই প্রকৃতি প্রতিকূল হোক না কেন আপনার ক্ষতি কিছুই করতে পারবে না। এই তিনটে নিয়ম যদি পেলে মেনে চলা হয় তাহলে পরিবেশ যতই প্রতিকূল থাকুক আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরং এই প্রতিকূলতা পাড়ি দিয়ে চলতে গিয়ে আপনি অতখানি বেড়ে উঠবেন। মানুষকে তো এই প্রতিকূল পরিবেশ সে তো বাধা দিতে পারবেই না, বরং এই প্রতিকূল পরিবেশ যেটা এই চলতে গিয়ে মানুষ কিন্তু আরো থেকে আরো বেড়ে উঠবে। ঠিক আছে, তাহলে আমাদের কি কি পয়েন্ট হলো?
হুম
এক নম্বর হচ্ছে
এই
নিজের যে কাজ করে যে নিজের সুনাম নেয়া, সেটাকে কখনোই নিতে যাবেন না।
সুনাম নেয়া। হুম
বাড়িতেও কোনো কিছু ভালো নিজেই যদি করে ফেলা হয় তাহলে কি হয়েছে, ঈশ্বরের দয়ায় হয়েছে, আমার কি সবাইকার নিয়ে হয়েছে।
হুম।
এইভাবে যদি অপরকে ক্রেডিট দেয়া হয়, আর বাস্তবে যদি দেখা যায় যে আমরা কিন্তু একা তো কেউ কিছুই করতে পারি না, কিন্তু একাই যদি সুনাম নিতে যাওয়া হয় তখন একটা ইগোর ভাবের সৃষ্টি হয়ে যায় যে আমি এটা করলাম, তার চেয়ে সবাই এটা করেছে, সবাইকে ক্রেডিট দিতে হয়।
না, এটাই। হুম
যে এক এক নম্বর পয়েন্ট।
হুম।
দু নম্বর হচ্ছে কি, পরনিন্দা সবচেয়ে বড় রোগ যেটা, এটা জন্মের মতো বিদায় দিতে হবে পরনিন্দা করা।
এটাই তো বেশি চলে আসছে।
আর হচ্ছে অকপটে নিজের ভুল ত্রুটি স্বীকার করে নেওয়া, আর যারা ভুল ত্রুটি ধরিয়ে দেয় তাদের ধন্যবাদ দেয়া। যদিও অনেক সময় দেখা যায় যে তার ভুল ত্রুটি কথাগুলো যে বলছে তাকে হেয় করার জন্য বলছে, হেয় করার জন্য বললেও কিন্তু তখন তাকে কি করতে হয়, সম্মান করে তাকে ধন্যবাদ দিতে হয়, যদিও সে হেয় করার জন্য বলছে। আর রাগলে হবে না, রাগই কিন্তু পরাজয়, রাগলে হবে না কখনো।
পরনিন্দা,
এই তিনটে জিনিস, এই কয়েকটা পয়েন্ট যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু
তাহলে পরনিন্দা যেটা করা হয় সেখান থেকে তাহলে কি করে করা যাবে, রেহাই পাওয়া যাবে? অনেক সময় দেখা যায় যে নিজের নামেই পর করছে, সেগুলোর সামনে তখন কি করে কি করা যাবে?
পরনিন্দা, কেউ যদি নিন্দা করছে সে নিন্দা নিন্দার মতো করে যাক না, সে তাকে প্রচারই করছে। সেদিকে কেউ যদি আমার নিন্দা করে থাকে কি করছে, সত্যিকারের যেটা সেটা তো আসলে হয়েই যাবে, বেরিয়ে যাবে।
হুম
আসল জিনিস হচ্ছে আমাকে তো ঠিক থাকতে হবে। আমাকে ঠিক থাকতে হলে আমাকে কিভাবে চলতে হবে, আমাকে চলতে হবে। আমি কারোর নিন্দা করব না, পরনিন্দা করব না, পরের প্রশংসা করো। পরের প্রশংসা করতে গেলে কি হয়, সেই প্রশংসার মাধ্যমে, ভালো গুণ দেখার মাধ্যমে সেই ভালো জিনিসটা আমাদের ভেতর আসে। কিন্তু যদি কখনোই অপরের দোষ দেখার প্রবৃত্তি জন্মায়, অন্যকে হেয় করার জন্য যদি কথা বলা হয়, সেই খারাপ গুণগুলো নিজের মধ্যেই আস আসবেই আসবে।
হুম। এটাই পয়েন্ট।
তাই বলছেন শ্রী শ্রী ঠাকুর, দোষ দেখা ঝোঁক গজালে ওরে, ওই দোষেতেই ধরবে তোরে।
হুম হুম। তোর
যে দোষ দেখার জন্য যদি অন্যের কিছু দেখা যায় তাহলে কি কথা বলা যায়, তাহলে কিন্তু সেই অন্যের দোষ নিজের ভিতরেই সেটা এসে অজ্ঞাতসারে কিন্তু বাসা বেঁধেছে।
অনেক সময় সহ্য করা যায় না, মুখের ওপরে বলাও হয়ে যায়।
না বললেই হয়, খুব স্বাভাবিকভাবে মেনেই চললে হয়, বলা কি প্রয়োজন?
হ্যাঁ, সেটাই।
সবাই যে বলে তাও তো না, অনেক মানুষ আছে যেগুলোই করে, যারা বিখ্যাত হয়েছেন তারা কখনোই এগুলো এইভাবে করেন না।
হুম।
এই তুক এটাই। তা আমাকে ভালো থাকতে গেলে আমাকে এইভাবে চলতে হবে, আমাকে ভালো থাকতে গেলে আমাকে চলতে হবে।
চলতে হবে, এটাই মেন। আমাকে চলতে হবে, এড়িয়ে চলতে হবে সব কিছুই এগুলো, মানে খারাপ।
আসল জিনিস তো হচ্ছে এটা, এড়িয়ে চলা নয়, এড়িয়ে চলা নয়, এগুলো এড়িয়েও যে চলা হচ্ছে তা কিন্তু নয়।
আমি পরনিন্দা করব না, কে কি করছে সেটা আমার দেখা তো ব্যাপার না। কেউ আমার ভুল ত্রুটি ধরিয়ে দিল, আমি তাকে ধন্যবাদ দেবো, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই,
কোনো কাজের যে কৃতিত্ব সেটা সবাইকে, অন্যজনকে দিতে হয়। আর আরেকটা কি পয়েন্ট হচ্ছে, আরেকটা হচ্ছে পরনিন্দা করবো না, নিজের ভুল ত্রুটি এটা অকপটে স্বীকার করে, আমার এটা ভুল হয়ে গেছে। কেউ যদি বলে আমার এটা ভুল হয়ে গেছে, আমি এটা করে ফেলেছি, মানুষ কিন্তু তাকে কিন্তু ভালোই বাসে। যদি একবার বলবে যে এরকম করেছে, আপাতত তার অসুবিধা হলেও কিন্তু মানুষ তার প্রতি মানুষের বিশ্বাস জন্মে যায় যে না, এ এই কাজটা করতে পারে না।
না করেও যদি
না করে এটা কখনো হয় না, বাস্তব যেটা সেটাই হয়, বাস্তব যেটা সেটাই হয়, যে সত্যি একদিন প্রকাশ পাবেই। ঠিক আছে, আর কিছু আছে না?
হুম না না বাহ, আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের এই প্রতিকূল পরিবেশে কিভাবে অবাধভাবে চলতে হবে। এই যে আমাদের তুকগুলো দিলেন, এই তুকগুলো যদি আমরা সত্যি সঠিকভাবে আমরা যদি পালন করি, দেখবেন আমাদের এই পরিবেশে চলতে অসুবিধা হবে না, সবাই ভালোভাবে আমরা থাকতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।